যখন একটা হোটেলে গেছি তখন দেখলাম যে ওইখানকার পুলিশ প্রত্যেকটা হোটেলে গিয়ে গিয়ে ওরা না করতেছে বাংলাদেশে কাউকে যাতে কোনো হোটেল প্রোভাইড না করে, কোনো হোটেলে কেউ থাকতে পারবে না, প্লাস হচ্ছে কাউকে বাংলাদেশি কাউকে কোনো সিম প্রোভাইডও করছে না। এখানে গেলে এত পরিমাণ বিপদে পড়বে, থাকার কোনো জায়গা পাবে না, ভালো তো সিমের কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা নাই, প্লাস ওদের ব্যবহার যে পরিমাণ উগ্রতা ওইখানে দেখা যাচ্ছে যে। তারপর আমরা ওইখানে হোটেল না পেয়ে আমরা আবার গতকাল আসার জন্য চেষ্টা করছিলাম। তখন গিয়ে আমরা যখন বিএসএফ এর সাথে কথা বললাম যে আমাদেরকে কোনো হোটেল প্রোভাইড করতেছে না, তখন ওনারা বলতেছে যে আপনাদের ইচ্ছা, আপনারা কিভাবে থাকবেন না থাকবেন এটা আপনাদের ব্যাপার, আপনারা আমরা এই বিষয়ে আপনাদেরকে কোনো ধরনের কোনো হেল্প করতে পারবো না, আপনাদের কাছে আমরা জবাবদিহি করতে বাধ্য না। পরবর্তীতে আমরা কোনো উপায় না পেয়ে আমরা আগরতলা থেকে প্রায় তিন ঘন্টার রাস্তার দূরত্বে গিয়ে আমরা ওইখানে একটা হোটেলে রাত কাটাই। আজকে সকালবেলা উঠে আমরা ওইখান থেকে আসছি। আসার পথে ইমিগ্রেশনের যে রাস্তা, চেকপোস্টের রাস্তা পুরাটা পুলিশ দিয়ে একদম বরাট, তারপর হচ্ছে আপনার বাস দিয়ে এমন ভাবে বেড়া দিছে যে আপনার পকেট গেটটা পর্যন্ত রাখে নাই যেটা দিয়ে আমরা আসতে পারবো। তিন ফুট জায়গার মধ্যে চারটা বাস দিছে, এটার ভিতর দিয়ে আসা লাগতেছে, এমন অবস্থা, কোনো যানবাহনের ব্যবস্থা নাই, হাইটা হাইটা আসা লাগতেছে, এমন অবস্থা করতেছে।
আমরা আহ, তিনজন কালকে বাংলাদেশ থেকে যাই ভারতে। তো ভারতে যাওয়ার পরে এরা আমাদের সাথে যেই ব্যবহার, যে উগ্রভাবে আচার আচরণ করলো, আমরা মানে প্রতিবেশী দেশ হিসেবে খুবই মানে হতাশ হয়েছি। আমাদেরকে কোনো হোটেলে থাকতে দেয় নাই এবং কোনো সিমও কিনতে দেয় নাই। তো আমরা সারাদিন ঘুরে ফিরে কোনো ব্যবস্থা না করতে পারে আমরা পরে আবার ফিরে আসার জন্য ইমিগ্রেশন পুলিশের কাছে আসি। ওনাদেরকে বললাম যে আমাদের তো হোটেল দিচ্ছে না, আপনারা আমাদেরকে পাস করে দিন। তো ওনারা বললেন চব্বিশ ঘন্টা থাকতে হবে। তো আমরা বললাম আমরা চব্বিশ ঘন্টা কিভাবে থাকবো, আমাদেরকে তো কোনো হোটেল দিচ্ছে না। তো ওনারা মানে দায়িত্ব জ্ঞানহীনতার একটা পরিচয় দিল। ওনারা বলে যে এটা আপনাদের বিষয় আর আমরা আপনাদের কাছে জবাবদিহি করতে বাধ্য নই। মানে খুব খারাপ ভাষায় ব্যবহার করলো। আমরা আসলে প্রতিবেশী দেশ ভারত থেকে এরকম আচার আচরণ আমরা কোনোভাবেই আশা করিনি। আমরা খুব মর্মাহত হয়েছি। আর মুহূর্তে যেন ভারতে না যায়।
বাড়ির প্রয়োজন অনুযায়ী আমরা দিচ্ছি কমপ্লিট পেন্টিং সলিউশন। সঠিক রং, দক্ষ painter, perfect colour scheme, complete supervision. ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.